আজকের রেসিপি গরম গরম মশলাদার মাছ ভাজা। ঘরেতে কয়েক টুকরো মাছ থাকলে সবসময় পেঁয়াজ রসুন বা ঝাল ঝোল খেতে ইচ্ছা না হলে আমি এভাবেই মাছ ভেজে নিই, যা ভীষণ ভালো লাগে সন্ধেবেলা, সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আমি এখানে কয়েক টুকরো বেশ মাছ নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের কাতলা মাছ। এটা রুই মাছ দিয়েও ভাজা যেতে পারে। এবারে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ নুন আর 3 টেবিল চামচ সর্ষের তেল। আর 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মাছের গায়ে এই মশলাগুলো মাখিয়ে দেবো। এটা কিন্তু ভীষণই ভালো লাগে ডালের সাথে এরকম ভাজা খেতে। আর কখনো কখনো মাছ ভাজা খেতে সবারই ইচ্ছা হয়, তাই এভাবে একটু মাছটা ভাজা বানিয়ে নিলে ভীষণ ভালো লাগে সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবেও, চটজলদি হয়েও যায়। কিছু মশলা আমি বেটে দেবো এই মাছের মধ্যে। দিয়ে দেবো 6টা কাঁচা লঙ্কা, 6 থেকে 7টা মতো কাঁচা লঙ্কা দেব। দিয়ে দেবো 15 কোয়া রসুন খোসা সমেত, আর দিয়ে দেবো পরিমাণ মতো আদা আর ধনে পাতা। এটা জল ছাড়াই ঘন ঘনভাবে পেস্টটা করে দেবো। দেখুন পেস্টটা প্রায় হয়ে গেছে। এবারে ওই মাছের মধ্যে দিয়ে দেবো একটা ডিম আর ওই বাটা মশলাটা যেটা আমি বেটেছিলাম, যার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এটা খুব ভালোভাবে মাছের গায়ে আস্তে আস্তে করে আলতো আলতোভাবে মাছের গায়ে বসিয়ে দেবো মশলাগুলো। আর 1 ঘন্টা কিন্তু রেখে দেবো। ধরুন কেউ স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে বা অফিসে যাচ্ছে, মাছ ভেজে দিতে হবে, খুব তাড়াহুড়ো থাকে তখন, এইভাবে কিন্তু মাছটা মশলা দিয়ে ভেজে দিলে খেতেও ভালো লাগবে, তাড়াতাড়ি হয়েও যাবে। আর আদা রসুন তো বাড়িতে প্রায় বাটাই থাকে, একটু বেশি করে বেটে ফ্রিজে স্টোর করে রেখে দেবেন। এবার কড়াই দিয়ে দেবো 1 কাপ মতো সাদা তেল। আমি কিন্তু সাদা তেলে ভাজবো।
তেলটা খুব ভালো মতো গরম করে নেবো প্রথমে, তারপর আঁচটাকে কমিয়ে কমিয়ে মাছগুলো দিতে থাকবো তেলের মধ্যে। তাহলে মাছগুলো ফাটবে না আর মাছগুলো সুন্দর ভাজা হয়ে যাবে, ভাঙবেও না। এটা কিন্তু প্রায় 10 মিনিট লাগে হাতে গুনে। আমার বলা কথাই নয়, নিজেরা বানিয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর খেতে হয়, খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। একটা দিক ভাজার পর আমি কিন্তু অপর দিকটা উল্টাবো। যেহেতু ডিম দেয়া আছে তাই একটু ফেনা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। ওই তেলেই আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দিতে থাকবেন, পাল্টে দিতে থাকবেন। উল্টে পাল্টে খুব ভালো মতো লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন খেতে দারুণ টেস্টি হবে। এইভাবে কিন্তু ভেটকি মাছ, পার্শে মাছ, বাটা মাছ ভাজা যেতে পারে বা রুই মাছ। দেখুন একটা দিক বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিই কেমন ভাজা হয়ে গেছে। এবার আরেকটু আমি উল্টে পাল্টে দেবো, যেহেতু আমি একটু লাল লাল করে, বেশি লাল লাল করে মুচমুচে করে ভাজবো তাই জন্য। আপনারা যদি বেশি মুচমুচে মাছ ভাজা খেতে পছন্দ না করেন তাহলে বেশি উল্টানো পাল্টানোর দরকারই নেই। তবে মাছ বেশি কড়া ভাজা হলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন ভাজা প্রায় হয়েই গেছে মাছগুলো, আর ভেঙেও যায়নি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। হাতে যদি সময় কম থাকে ওই মশলাটা মাখিয়ে আধ ঘন্টাও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি একটা একটা করে মাছগুলো তুলে দেবো একটি পাত্রে। বাকি মাছগুলোই কিন্তু ওভাবে ভেজে নিতে হবে ওই তেলেই। তেলটা যেহেতু অনেকটা দেয়া আছে, একটু ফেনা হয়ে গেছে কারণ ডিম দেয়া আছে বা মশলা দেয়া আছে তাই জন্য। ওই তেলেই বাকি মাছগুলো দিয়ে আমি কিন্তু ভাজতে থাকবো। আর যে মাছগুলো ভাজা হয়ে গেছে এবার আরেকটু মশলা কী দেবো সেটাই দেখাতে থাকবো আপনাদের। এই মাছগুলো ভাজার জন্য বসিয়ে দিই, তারপর দেখাচ্ছি আপনাদের। এরপর ওপর থেকে একটু চিড়ে রাখা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা আসে। আর দিয়ে দেবো একটা পাতিলেবুর রস।
একটা গোটা পাতিলেবু তার রসটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই ১ চামচ মতো গোলমরিচের গুঁড়ো ওপর থেকে। ব্যাস, এবার সার্ভ করে দেবো। এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই আপনাদের। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। কারা কারা এভাবে মাছ ভাজা খেতে পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর মাছ ভাজার রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সমস্ত রেসিপি দেখতে থাকবেন। দেখুন আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ উল্টেও দিলাম। ব্যাস, ভাজা প্রায় কমপ্লিট। এবার নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি। সমস্ত রেসিপি দেখতে থাকুন, চ্যানেলটিকে শেয়ার করতে থাকুন, কমেন্টে জানাতে থাকুন আর সাবস্ক্রাইব করতে থাকুন চ্যানেলটিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।